আজকের ব্রেকিং নিউজ, বুড়ি বয়সে কচি স্বামী, এ কি বললেন ঢালিউড কুইন অপু বিশ্বাস। বুবলীকে পাল্টা জবাব দিয়ে অপমানের শোধ নিল বুবলি। বিস্তারিত দেখুন ভিডিওতে। হ্যাঁ বন্ধুরা, সম্প্রতি এক লাইভ অনুষ্ঠানে বয়স নিয়ে অপুকে বেশ খোঁচা মেরে কথা বলেছিলেন এই নায়িকা, কিন্তু বুবলি আবার তার শোধ নিতে অপু বিশ্বাসের ব্যক্তি জীবন নিয়ে কথা বলছে।
জুতাটা নিজেই ঝুলাইছে, পরে রাস্তাতে হাঁটতে গিয়ে নিজেই ঠাপ করে বাড়িতে।
বিশেষ করে বুড়ি বয়সে কচি স্বামী নিয়ে রং ঢং করার এই বিষয়টি নিয়ে
মানে গেটটা এত বরাবর ছিল, আমার ছিল না।
কিন্তু আপনার সেই টেলিভিশনে যাওয়াটা যতটুকু পাবলিক আপনার প্রতি সহানুভূতির দৃষ্টি।
বুবলীকে চরম শিক্ষা দিয়েছেন অপু বিশ্বাস। তার বিস্তারিত অবশ্যই এই ভিডিওতে দেওয়া আছে। হ্যাঁ বন্ধুরা, অপু বিশ্বাস এবং বুবলি এই দ্বন্দ্ব যেন চলেই আসছে দীর্ঘদিন ধরে এবং যতদিন যাচ্ছে দ্বন্দ্বতে তারা বেশি জড়িয়ে পড়ছে। তবে সব দ্বন্দ্বের মাঝখানে যেন ঢালিউড সুপারস্টার শাকিব খানকে জড়িয়েই কথা বলছে। বুবলি কিছু সময় কিছু সামাজিক যোগাযোগ মাধ্যমে এবং কিছু লাইভ প্রোগ্রামে এসে অপু বিশ্বাসকে বুড়ি বলায় ক্ষিপ্ত হয়ে যায় ঢালিউড কুইন। তবে ঢালিউড কুইনও এবার যেন বুবলীকে ছেড়ে কথা বলেনি। এত কচি বয়সে কচি কচি স্বামী ধরার কি দরকার? একবার সাকিবের জীবন নষ্ট করবে, আবার অন্য কোনো পুরুষের জীবন নষ্ট করবে, এটাই এর পরিবারের শিক্ষা।